আমরা তো অনেক রকম করে ভর্তা বানিয়ে খাই, আর এভাবে মূলা ভর্তা করে কখনো খেয়েছেন? আর যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু এই রেসিপিটা ফলো করে খেতে পারেন বানিয়ে, এত মজার হয় গরম ভাতের সাথে, কি বলবো। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই ভর্তার জন্য প্রথমে কিন্তু এখানে কিছুটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি, আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো খাবেন। এখানে হচ্ছে আমি তেল দিয়ে এই মরিচগুলো ভেজে নেব। আর এগুলা দেখেন প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে, তো চুলা থেকে এখন এগুলো নামিয়ে ফেলছি। আর এখানে হচ্ছে আরেকটু তেল অ্যাড করব। আর এই তেলের মধ্যে আমি দেখেন মানে কাটা মানে এখানে দুইটা টমেটো নিয়েছি আমি, তো দুইটা টমেটোকে কেটে নিলাম। আর হচ্ছে এখানে রসুন দিলাম, আর ঢাকনা দিয়ে ঢেকে এগুলাকে সিদ্ধ করে নেব। আর টমেটোগুলাকে ভালো করে মানে ভেজে নিতে হবে পোড়া পোড়া করে। আর বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে মানে প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর দেখুন এগুলা কিন্তু প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলাকে এখন এই যে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর হচ্ছে একটা প্লেটে শুকনা মরিচ, তারপর স্বাদ মতো লবণ, এগুলাকে আগে গুঁড়ো করে নিতে হবে। আর এই ভর্তাটা অবশ্যই হাত দিয়ে করলে বেশি মজার। তারপর হচ্ছে এখানে একটা কাঁচা পেঁয়াজ কুচি করে কাটে সেটা দিয়ে দিলাম, লবণ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিলাম। আর আজকে এই ভর্তাটা খেয়ে মূলা ভর্তার ফ্যান হয়ে গেছিলাম, এত মজার হতে পারে মূলা ভর্তা। এখানে দেখেন কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এই মূলা ভর্তাটা। আর আপনারা চাইলে কিন্তু টমেটো ভর্তাটাকে এরকম করে বানিয়ে খেতে পারেন। আর টমেটো যে আঁশগুলো থাকে সেগুলো হাত দিয়ে ফেলে দিতে হবে। আর এই টমেটোগুলোকে যত সুন্দর করে ম্যাশ করা যায়। আর এই যে দেখেন ম্যাশ করা কিন্তু হয়ে গেছে। তারপর দেখেন এই যে মূলোগুলো কিন্তু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এই মূলাগুলো কিন্তু কোনো রান্না করতে হবে না, কাঁচা মূলা দিয়ে কিন্তু করতে হবে। আর এই যে কাঁচা মূলাটা দিয়ে ভালো করে এখন মাখিয়ে নিচ্ছে। আর এই কাঁচা মূলাগুলো মানে যখন কামড়ে কামড়ে পড়বে আর হচ্ছে টমেটোর একটা টক ফ্লেভার সব মিলে ভর্তাটা এত মজার হবে। আর এখানে কিছুটা সরিষার তেল দিয়ে নিলাম। আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে কিন্তু ভর্তাটা রেডি। আর এখন একটা প্লেটে পরিবেশন করলাম। তো এই ভর্তাটা বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভর্তাটা যদি মানে আমার এই রেসিপি থেকে ফলো করে বানান আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না।